বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, এই যে রমজান মাস আসছে, তো এই রমজান মাসে আমরা কিভাবে নিজেকে পরিশুদ্ধ করব, নিজেকে একটু ভালো রাস্তায় চলাবো, আল্লাহর নৈকট্য তো পাবো, কিংবা আল্লাহ রাসুলের সাথে একটু ভালোভাবে ইয়া করতে পারবো, সে প্রেম মহব্বত হবে, সেই বিষয়গুলো যদি একটু বলতেন অনেক উপকার হইতো।
একটু প্রেম মহব্বত হবে। ধন্যবাদ আপনাকে। আপনার যে প্রশ্নটা, যে আমরা কিভাবে এই জীবনে এই দেহটাকে পরিশুদ্ধ এবং পবিত্র রাখতে পারি, আমরা কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, কিভাবে আল্লাহর রাসূল এবং যত বুজুর্গান রয়েছেন প্রত্যেকের নৈকট্যতা পেতে পারি। পরিশেষে আমাদের পৃথিবীতে যত কর্ম রয়েছে সমস্ত কর্মের ভিতরে আমাদের প্রত্যেকটা জাতি এবং প্রত্যেকটা মানুষের একটাই জিনিস চাওয়ার আছে, যে বেহেশত পাওয়া, মৃত্যুর পর বেহেশত পাওয়া, হিন্দুদের স্বর্গ পাওয়া বা খ্রিস্টানদের স্বর্গ পাওয়া, এই তো বিষয়টা। তো মুসলিমদের যে বেহেশত, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা চাওয়া থাকে যে আমরা মৃত্যুর পর আমরা অবশ্যই অবশ্যই বেহেশত নসিব করব এবং বেহেশত লাভ করব। তো দেখেন, আমি সকল ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলছি, এইটাই সুযোগ। এই যে রমজান মাস, এই সিয়াম সাধনার মাস, এটাই কিন্তু একটা মানব জীবনকে পরিশুদ্ধ করার মহান একটা সুযোগ। তো এই সুযোগটা আমরা কেউ ছাড়ব না, এই সুযোগটা আমরা গ্রহণ করব। এই মাসে আমরা নিজেকে পরিশুদ্ধ করব। এখন অনেকেই আছে আমরা যে গ্যাসের সমস্যা, অম্বলের সমস্যা, পেটে পীড়া, বিভিন্ন ধরনের কারণে আমরা কিন্তু সিয়াম সাধনা করতে পারি না, করলে আমাদের বিভিন্ন ইফেক্ট হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো, যারা সিয়াম সাধনাটা করতে পারেন না তারা এই জিনিসটা ফলো করলে আপনারাও সিয়াম সাধনাটা করতে পারবেন।
তো এই মাসে আপনার যে উপদেশ, আপনার জন্য যে উপদেশ, যে আপনি নিজেকে ট্যাগেল রাখতে হইলে আপনাকে কি কি করতে হবে, আর এই রোজা কিভাবে রাখলে আপনার পানির পিপাসা আসবে না, কিভাবে থাকলে আপনার দেহটা পরিশুদ্ধ হবে, কিভাবে কি করলে আপনি বেহেশত নসিব পাবেন, আপনি বেহেশতের সুখ পাবেন, মৃত্যুর পর তো পাবেন, এই পৃথিবীতে বেঁচে থাকতেও আপনি সুখ শান্তিতে ভরে যাবে। এখন আসেন, আপনি যখন রোজা রাখার নিয়ত করলেন তখন সেহরি অবশ্যই খেতে হবে। সেহরি খাওয়ার সময় এমন কিছু জিনিস আপনি খাবেন যে জিনিসগুলির মধ্যে প্রোটিন রয়েছে, যে আপনার বারোটা ঘন্টা বা তেরোটা ঘন্টা আপনি পানাহার ছাড়া থাকবেন, তারপরেও আপনার ক্ষুধা মন্দা ভাবটা কিন্তু ক্ষুধা ভাবটা কিন্তু আসবে না। সেই ধরনের খাবার আপনাকে খেতে হবে, পানির পিপাসা আসবে না, সেই ধরনের খাবার খেতে হবে, প্রোটিন জাতীয় খাবার। সেই প্রোটিন জাতীয় খাবার আপনি খাবেন এবং সারাদিন রোজা রাখবেন। তো রোজা রাখার পর আপনি কিন্তু অতিরিক্ত কথা বলবেন না। অতিরিক্ত কথা বললে পেটের ভিতরে গ্যাস হয়, আর গ্যাস হয়ে গেলে গলাটা শুকিয়ে যায়, আর গলা শুকিয়ে গেলে রোজা রাখা কষ্ট হয়ে যায়। আপনি রেগে যাবেন না, কারণ রোজা রাখলে কিন্তু অনেকেই রেগে যায়। আমি দেখেছি, অনেক মানুষকে দেখেছি যে তারা প্রচণ্ড রেগে যায়, বিশেষ করে হ্যাঁ বেলা দুইটা তিনটার পর তাদের সাথে কথা বললে হিসাব করে বলতে হয়, কারণ তারা যে পেটের যে একটা খিদে রয়েছে সেই খিদের তেজে তাদের শরীরের যে টেম্পারেচার সেটা বেড়ে যায়, প্রেশারটা হাই হয়ে যায়, আর প্রেশারটা হাই হয়ে গেলে তাদের ভালো কথাও তখন আর ভালো লাগে না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যে অতিরিক্ত যে রাগ, সেই রাগটা আপনাদের থামাতে হবে। কিভাবে থামাবেন? যখন দেখবেন অতিরিক্ত রাগের একটা আবির্ভাব হচ্ছে, তখন আপনার চোখ দুইটা ঠিক মাটির দিকে নিয়ে যাবেন, মাটির দিকে তাকাবেন, মাটির দিকে তাকিয়ে ভাববেন যে এই মাটির নিচে আমাকে একদিন চলে যেতে হবে, আর তখনই আপনার রাগটা বরফের মতো ঠান্ডা হয়ে যাবে, আপনার রাগ হবে না। সেক্ষেত্রে আপনি যেমন আমাদের, আমরা রোজা রাখার পরে আমাদের কোনো কাজ নাই, অনেক মানুষ আছি কাজ নাই, তারা মোবাইল টিপি, মোবাইলে তো মোবাইলে আমরা কি করব, মোবাইল আমরা মোবাইলে এই রমজান মাসে দয়া করে আমরা বিভিন্ন আল কোরআনের বিভিন্ন সূরার তেলাওয়াত থেকে শুরু করে বাংলা তর্জমা সহ অর্থসহ পাওয়া যায়। বিশেষ করে আপনারা আর রহমানের তেলাওয়াত এবং তার অর্থসহ শুনবেন, এটা আমাদের বিশাল একটা ফজিলত রয়েছে। সেই সূরা আর রহমান শুনলে আপনার ডায়াবেটিক্সও কন্ট্রোলে আসবে। রমজানে তো আসবেই, রমজানে তো আসবেই, তো ওই সূরা আর রহমান শুনলে আপনার ডায়াবেটিক্সও কন্ট্রোলে আসবে। সেক্ষেত্রে আপনি এইগুলি ফলো করবেন, খারাপ কিছু দেখবেন না, খারাপ কিছু চিন্তা ভাবনা মাথায় আনবেন না, খারাপ কিছু করবেন না। এই রমজান মাসে আপনি যত খরচ করবেন, রমজান মাসে যত খরচ করবেন তার হিসাব কিন্তু আল্লাহ নিবে না। রোজা রেখে আপনি যা খরচ করবেন এটার হিসাব কিন্তু আল্লাহ নেবেন না। আর এই রমজান মাসে আল্লাহ তাআলা শয়তানকে বেঁধে রাখেন। প্রথম যে দশটা দিন, দ্বিতীয় যে দশটা দিন, তৃতীয় যে দশটা দিন, হ্যাঁ, রহমত, বরকত, মাগফিরাত, তো এই যে এই জিনিসগুলি কিন্তু কোথাও পাবেন না, শুধু রমজান মাসের জন্য পাবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই রোজাটা কন্টিনিউ করবেন, রোজা রাখবেন এবং নামাজ পড়বেন, তারাবি পড়বেন। পরিশেষে সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই রোজাটা কন্টিনিউ করতে পারি, নামাজটা ঠিকমতো পড়ি, হ্যাঁ, আপনাদেরকেও তারপর আপনারা আবার দু চার কথা বলতে পারি। সেক্ষেত্রে রোজা, নামাজ, হজ, জাকাত, এই যে বিষয়গুলি প্রত্যেকটা মুসলমানের জন্য কিন্তু এটা ফরজ। এই ফরজ কাজগুলি কিন্তু ফেলে রাখবেন না। ফরজ কাজটা আপনাদের করতে হবে। ফরজ, একটা ফরজ যদি আপনার বাকি থাকে তাহলে আপনার এইটার হিসাব দিতে হবে। সেক্ষেত্রে ফরজ কাজগুলি করবেন, আর খারাপ কোনো চিন্তা ভাবনা ভুলেও রমজান মাসে মনের ভিতরে আনবেন না। শেষ কথা বলবো যে যাই করেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। এই বলে আজ শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।